ইংরেজরা বণিক হয়ে ভারতে আসে। ইংরেজরা যখন ভারতে আসে তখন ভারতের বিভিন্ন জায়গা, বিশেষ করে দক্ষিণ ভারত ছিল অশান্ত, অর্থাৎ মুঘল আধিপত্য সেখানে ভালোভাবে বিস্তার লাভ করতে পারেনি। এই দক্ষিণ ভারতে রাজপুত, জাট সম্প্রদায় ও ছোট বড় বিভিন্ন গোষ্ঠী ও জমিদাররা প্রায় বিদ্রোহ করত। আবার এদিকে পূর্ব ভারতে পাঠান ও আফগানরা নিজেদের আধিপত্যের জন্য মাঝে মাঝে সমস্যা তৈরি করত। পশ্চিম ভারতে বিশেষ করে বাংলা, এছাড়া ভারতের রাজধানী দিল্লি ছিল মুঘলদের সম্পূর্ণভাবে অধিকারে। বাণিজ্য করার জন্য দরকার জলপথ, তার জন্য সে সময় বাংলা ছিল সেরা ও অর্থের দিক থেকে সমৃদ্ধশালী ও নিরাপদ স্থান। ঔরঙ্গজেব যে সময় শিবাজির সাথে যুদ্ধ করছিল তখন ওই যুদ্ধের সম্পূর্ণ খরচ ব্যয় করছিল বাংলা। বাংলার নবাব মুর্শিদ কুলি খাঁ সে সময় এক কোটি টাকা ঔরঙ্গজেবের হাতে তুলে দেয় যুদ্ধের জন্য, অর্থাৎ যুদ্ধ খরচ চালানোর জন্য। আজ থেকে প্রায় তিনশো পঁয়ত্রিশ বছর আগের কথা। তখনকার এক কোটি টাকা এখনকার কত টাকা হতে পারে? হ্যাঁ, বাংলা এতটাই সমৃদ্ধশালী ছিল। ইংরেজরা সমস্ত কিছু যাচাই করে তারা বাণিজ্য করতে এসেছিল বাংলাতে। ইংরেজরা যখন বাণিজ্য করতে এসেছিল তখন তারা ভালোভাবেই জানতো বাংলা তাঁত শিল্প ছিল জগৎ বিখ্যাত। তাই তারা এখানকার কাঁচা মালের প্রতি আকর্ষণ ছিল প্রবল। সব মিলিয়ে তারা দেখেছিল বাংলা ছিল নিরাপদ ও লাভজনক জায়গা।